أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য,
الرحمن الرحيم.
যিনি পরম করুণাময় অতি দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
আমাদের সরল পথ দেখান,
صراط الذين أنعمت عليهم
তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন,
غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ নয় যারা আপনার ক্রোধের শিকার এবং যারা পথভ্রষ্ট হয়েছে।